নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. নিরামিষ বেগুন এইভাবে এই মশলা দিয়ে একদিন রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। শীতকালের দিনে বেগুনের যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে রুটি বা ভাত খাওয়ার জন্য আর কোনো কিছুই চিন্তা করতে হবে না। এতটাই টেস্টি হয়, দেখতে ভীষণ লোভনীয় হয়। তা নিরামিষ বেগুনের রেসিপিটা খুব সহজ সাধারণভাবে বানাবো। নামমাত্র তেল, সামান্য একটু মশলা দিয়ে দারুণ স্বাদের একটা বেগুনের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। বেগুন রান্না করবার জন্য এখানে এরকম গোল গোল আমি তিনটে বেগুন নিয়েছি। তবে এই বেগুনগুলো বাজারে কেনা নয়, এগুলো আমার গাছের বাড়ির বেগুন এগুলো। তো বেগুনগুলো খুবই কচি, আমি এর আগেও রান্না করেছি। তাই বেগুনগুলো প্রথমে আমি এইভাবে কেটে দেখে নিচ্ছি, যদিও বেগুনগুলো এর মধ্যে এখন কোনো পোকা টোকা হয়নি আর একেবারে কচি বেগুনগুলো। তাই বেগুনগুলোকে আজকে রান্না করবার জন্য এভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি, তাহলে রান্নাটা দেখতেও ভালো লাগবে আর বেগুনগুলো রান্না করার পরে একেবারে গলে যাবে না। তাই এইভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। রান্নাটা দেখার পর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। বেগুনগুলো কেটে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে এগুলো জলের মধ্যে দিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু বেগুনগুলো কালো হয়ে যাবে। তাই আমি বাটিতে কিছুটা জল নিয়ে এক চিমটে নুন ভালো করে মিশিয়ে দিলাম। নুন জলের মধ্যে বেগুনগুলো যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায় তাহলে বেগুনগুলো কালো হয় না আর পুরো কষটা বেরিয়ে যায়, বেগুনগুলো বেশ পরিষ্কার হয়ে যায়। তা নুন জলের মধ্যে কিছুক্ষণ আমি বেগুনটাকে এইভাবে ভিজিয়ে রেখে দিচ্ছি। আমি বেগুনের মধ্যে আলু দেবো, দুটো আলুকে খোসা ছাড়িয়ে দু টুকরো করে নিয়েছি। এখন আলুগুলোকে আমি একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা যদি আলুটা দিতে না চান সেক্ষেত্রে আপনারা আলুটা বাদও দিয়ে দিতে পারেন। তো একটু আলু দিয়ে করলে তরকারিটা একটু বাড়বে, তাই আমি দুটো আলু দিয়ে দিলাম। আলুটা কেটে নেওয়ার পরে ওই বেগুনের সঙ্গে জলের মধ্যে মিশিয়ে রাখলাম। এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। এখন আলু বেগুনগুলোকে খুব ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হবে, কেন আলুর গায়েও কষ থাকে, বেগুনের গায়েও কষ থাকে, খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখুন জলটা কত নোংরা বেরিয়েছে, এই নোংরা জলটা ফেলে দিয়ে আবারও এক দুবার জলটা পরিষ্কার করে ধুয়ে বেগুনগুলো একেবারে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম আর খুব সামান্য একটু পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। বেগুনের গায়ে নুন হলুদটা খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা আমার এই সহজ সাধারণ রান্নাগুলো কে কোথা থেকে দেখেন আমাকে যদি একটা কমেন্ট করে জানান, আমার খুবই ভালো লাগবে। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তরে আমি আপনাদের ধন্যবাদ জানাবো। এখন রান্নার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে খুব সামান্য টেবিল চামচে এক চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে গরম করে নিলাম। তেল যখন বেশ ভালো গরম হয়ে যাবে তখন ওই নুন হলুদ মাখানো আলু বেগুনগুলো দিয়ে দিলাম। আলু বেগুনগুলো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আমি 1 মিনিট ঢাকা দিয়ে দেবো। এইভাবে সঙ্গে সঙ্গে 1 মিনিট ঢাকা দিয়ে দিলে খুব অল্প তেলে কিন্তু বেগুন ভাজা হয়ে যায়। এখন 1 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিয়ে এখন কিছুক্ষণ সময় নিয়ে মাঝারি আঁচে আলু বেগুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। নিরামিষ দিনের রান্নাগুলো সেই একই মশলা যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করা যায় তাহলে নিরামিষ রান্নাগুলো খেতে কিন্তু একেবারে অসাধারণ লাগে। আস্তে আস্তে বেগুন আলুগুলো সুন্দর করে ভাজা হচ্ছে, একটু একটু করে কালার হয়ে এসছে। তবে বেগুন আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব সামান্য তেল দিয়ে অল্প একটু তেলে দেখুন বেগুন আলুগুলো আমার কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে।
বেশ সুন্দর করে ভেজে নেবো এগুলো। এখন আমি খুব ভালো ভাজা হয়ে গেছে, তাও আমি আঁচ কমিয়ে এটা কিছুক্ষণ এইভাবে ফ্রাইং প্যানের মধ্যে রেখে দিয়ে একটা মশলা আমি শিলপাটাতে করে নিচ্ছি। চা চামচে হাফ চামচ দিচ্ছি গোটা ধনে। আর এই রান্নাটার মধ্যে একটু গোলমরিচ দিলে খেতে খুবই ভালো হয়। আমি 10-12টার মধ্যে গোটা গোলমরিচ দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচের একটু কম দিচ্ছি গোটা জিরে। এই মশলাটা সামান্য একটু জল দিয়ে জাস্ট একটু আধ বাটা করে নেবো, মানে যা দানাগুলো যেন একটু ভেঙে যায়, একেবারে মিহি করে ভাঙবো না। তার জন্য আমি এটা মিক্সিতে বাটলাম না, আপনারা চাইলে মিক্সিতে জাস্ট একবার ঘুরিয়ে নিতে পারেন। এটা বাটাটা আমি আধ বাটা করবো যেন এরকম দানা দানা থাকে মশলাটা। এখন এর মধ্যে আরও কিছু উপকরণ যোগ করব। ধনে পাতার যে নরম অংশগুলো থাকে সেগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এগুলোকে বেটে নেব না, এগুলোকে একটু থেতো করে নেব। আজকের মশলাটা এরকম রাব করে বানাচ্ছি। এই মশলাটাগুলো যখন মুখে পড়ে তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর নামাবার আগে আমি যে 2-3টি উপকরণ দেবো সেগুলো দেওয়ার কারণে এই বেগুনের তরকারিটা খেতে একেবারে অসাধারণ হয়। মশলাটা ঠিক এরকম রাব করে আমি থেতো করে নিলাম। এরকমভাবেই মশলাটা করতে হবে। বেগুন আলুটা কম আঁচে বসিয়ে রেখেছিলাম, সামান্য তেল দিয়ে খুব সুন্দর বেগুন আলুটা ভাজা হয়েছে। একটা থালার মধ্যে তুলে রেখে ওই ফ্রাইং প্যানের মধ্যে আবারও খুব সামান্য চা চামচে 1 চামচ আমি তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে সামান্য একটু পাঁচ ফোড়ন দিচ্ছি, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি। এর পরিবর্তে আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নের গন্ধটা খুব সুন্দর হয়। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে একটু তৈরি করে নিলাম। যখন ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে তখন যে মশলাটা আমি রাব করে থেতো করে রাখলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু খুব ভালো করে কম আঁচে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যেন কোনো রকম এই মশলাটার মধ্যে কাঁচা গন্ধ না থাকে। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে যখন মশলাটা ভাজা হয়ে যাবে, যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আর যে আলু বেগুনটা তুলে রেখেছিলাম তার থেকে আমি আলুটা আলাদা করেছি, ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এখন আমি সবজির পরিমাণ বুঝে নুন দিয়ে দিচ্ছি। আলু বেগুনের মধ্যে একটু নুন মেখে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি চা চামচে হাফ চামচ পরিমাণে হলুদ। এখন আবারও এগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে আলুটাকে কষিয়ে নেব। আপনারা তো অনেক রকমভাবে বেগুন রান্না করেন, এই মশলা দিয়ে এইভাবে একদিন বেগুনটা রান্না করে খেয়ে দেখুন। আশা করছি রান্নাটা খেতে আপনাদের খুব ভালো লাগবে। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পোড়া না লেগে যায়। বেশ ভালো করে জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। টমেটোগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি, তবে টমেটোগুলো যাতে গলে না যায় সেটাও খেয়াল রাখছি। প্রত্যেকটা জিনিস যদি এরকম গোটা গোটা থাকে তাহলে রান্নাটা দেখতে বা খেতে বেশ ভালো লাগে। এখন এখানে কালারের জন্য চা চামচে হাফ চামচ পরিমাণে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, দিতে না চাইলে এটা বাদ দিয়ে দেবেন। দেওয়ার পরে এটাকে আবারও ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
আলুটা দেখে নিলাম, আলুটা কষাতে কষাতে আর কিছুটা ভাজাও ছিল, অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকম পর্যায়ে আমি টেবিল চামচে 1 চামচ পরিমাণে ফ্যাটানো টক দই দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিতে হবে, তা নাহলে টক দই কেটে যায়। দইয়ের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে খুব ভালো করে দইটা মশলার সাথে কষিয়ে নিচ্ছি। একটু টক দই দিলে কিন্তু খেতে ভালো হয়, তবে দিতে যদি অসুবিধা থাকে তাহলে দেবেন না। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু গরম জল, এই চা কাপের 1 কাপ পরিমাণে। কেন এই রান্নাটা আমি খুব বেশি ঝোল রাখবো না, একেবারে গা মাখো করব। আর আলুটা ভালো সেদ্ধও হয়ে আছে, তা আমি হাফ কাপ জল দিয়ে এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিটের মধ্যে আলুটা আমার বাকি সেদ্ধটা হয়ে যাবে। ঠিক 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দেখে নেবো যে আলুটা ঠিক সেদ্ধ হয়েছে কিনা। সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর আলু আর টমেটোগুলো কিন্তু বেশ গোটা গোটা আছে। ঠিক এরকম পর্যায়ে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে বেগুনটা মশলার সাথে মিশিয়ে দেবো। তবে রান্নাটা ঠিক নামাবার আগে আমি যে যে উপকরণগুলো দেবো সেগুলো কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই রান্নাটা খেতে একেবারে দুর্দান্ত স্বাদের হবে। বেগুনটা দেওয়ার পরও আমি এটাকে কম আঁচে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাহলে বেগুনটা মশলার সাথে খুব ভালো করে মিশে একেবারে মাখো মাখো হয়ে যাবে। 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিয়ে আবার একবার হালকা হাতে নাড়াচাড়া করলাম। আলু, বেগুন, টমেটো বেশ সুন্দর গোটা গোটা আছে, এরকম করে রাখলে রান্নাটা দেখতে বা খেতে খুবই ভালো লাগে। আর আমি এরকম শুকনো শুকনো নামাবো, আপনারা চাইলে আরেকটু গ্রেভি রাখতে পারেন। এখন এতে আমি স্বাদের ব্যালেন্সের জন্য চা চামচে 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর এখানে দিচ্ছি চা চামচে হাফ চামচ পরিমাণে এটা হচ্ছে আমচুর পাউডার। এর পরিবর্তে আপনারা চাট মশলা দিতে পারেন বা একটু লেবুর রসও দিতে পারেন, সেটা গ্যাসের ফ্লেম অফ করে। এক মুঠো কোচানো ধনে পাতা দিয়ে দিলাম। সমস্ত কিছু দেওয়ার পরে আবার একবার হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা খাওয়ার জন্য এখন আমার একেবারে রেডি। আজকের বেগুনের রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।